আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে জানব হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মৃত্যুর হৃদয় বিদারক ঘটনা, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করতে মসজিদে গেছেন। এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত জ্বর অবস্থায় ঘরের সমস্ত কাজ শেষ করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে এসে দেখছেন ফাতেমা কাঁদছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ফাতেমা কাঁদছো কেন? ফাতেমা কোনো উত্তর দিল না, বরং আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকবার প্রশ্ন করার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে বললেন, হযরত আলী, আমি স্বপ্নের মধ্যে দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরের ভিতরে ঢুকে কি যেন তালাশ করছেন। ঘর থেকে বাইর হওয়ার সময় আমি পেছন দিক থেকে আমার আব্বাজানকে ডাক দিলাম, ও আব্বাজান, আপনি কি তালাশ করছেন? আব্বাজান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাকেই তালাশ করছি, তোমাকে নিয়ে যাওয়ার জন্য। তিনি আরও বললেন, ও আমার ফাতেমা, আজকে তো তুমি রোজা রাখবে, সেহরি খাবে আলীর দস্তরখানায় আর ইফতার করবে আমি আব্বাজানের দস্তরখানায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার কাছে ওইসব শোনার পর দুজনের বুঝতে বাকি থাকলো না যে ফাতেমা আজকে ইন্তিকাল করবেন। দুজন আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। এ সময়ের মধ্যে হযরত হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে জিজ্ঞেস করলেন, ও আব্বাজান, আম্মাজান, আপনারা দুজন কাঁদছেন কেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা অভ্যাস ছিল, যখন হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কাজে বিরক্ত করতেন তখন দুজনকে নানা জানের কবরের কাছে যেতে বলতেন। আজকেও ফাতেমা বললেন, তোমরা দুই ভাই এখন নানার কবরের সামনে চলে যাও। কবরের নিকট যাওয়ার সাথে সাথে কবর থেকে আওয়াজ আসলো, ও আমার আদরের নাতিরা, এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন এসেছো? আমার কাছে তো সবসময় আসতে পারবে। এখন যাও, গিয়ে মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো। আজকের পরে তোমাদের মাকে আর পাবে না। এ কথা শোনার পর দুই ভাই কাঁদছে আর দৌড়াতে দৌড়াতে আম্মার নিকট চলে গেল। আম্মাকে বললেন, তোমরা দুজন কেন কাঁদছো? বুঝেছি, নানাজান আমাদেরকে বলে দিয়েছেন আজকের দিনটা তোমার জন্য শেষ দিন। নানাজান তোমার চেহারার দিকে তাকিয়ে থাকার জন্য বলেছেন। বিকেলের দিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর বেশি খারাপ হলো, তাকে বিছানায় শোয়ানো হলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর পূর্বক্ষণে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনটি কথা বলেন। এক, হযরত আলী, যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে আজ পর্যন্ত আপনাকে আমি কষ্ট দিয়েছি। আলী, আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে কিয়ামতের ময়দানে আমার কারণে আব্বাজান অনেক লজ্জিত হবেন। আমাকে বলেন, আপনি আমাকে ক্ষমা করেছেন কিনা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ফাতেমা, তুমি এসব কি বলছো? আমি তো তোমার যোগ্য ছিলাম না। তোমার আব্বা জান দয়া করে মেহেরবানি করে তোমাকে আমার কাছে বিয়ে দিয়েছে।
বিয়ে থেকে নিয়ে আজ পর্যন্ত আমি আলী তোমাকে কোনোদিন ঠিকমতো দুবেলা খানা খাওয়াতে পারিনি। ও ফাতেমা, তুমি বলো আমাকে ক্ষমা করেছো কিনা? তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমাকেও কিয়ামতের দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে। দুই, হযরত আলী, আপনার সাথে আমার দ্বিতীয় কথা হলো, আমি মারা যাওয়ার পরে আপনি বিয়ে করবেন দুনিয়ায় যে কোনো মহিলাকে আপনার পছন্দ মতো।
দুই।
আপনাকে আমি অনুমতি দিলাম, আর আমার সন্তান দুটাকে সপ্তাহে একদিন আপনার কোলের মধ্যে নিয়ে ঘুমাবেন।
হযরত আলী, আপনার সাথে আমার তৃতীয় কথা হলো, হাসান হোসাইন বালক হবে তখন দুই ভাইকে আল্লাহর সোপার্দ করে দিবেন এবং আমাকে রাতের বেলায় দাফন করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি সব জায়গায় খবর দিয়ে দাফন করব, এতে সমস্যা কি?
দাফন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার কাফনের কাপড় উপর দিয়ে সবাই করবে যে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল, কতটুকু স্বাস্থ্য ছিল, এতে আমার পর্দা ভঙ্গ হবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর তার লাশের খাটিয়া বহন করার মানুষ মাত্র তিনজন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং শিশু হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাবছিলেন যে খাটিয়া বহন করার জন্য মানুষ আরও একজন প্রয়োজন, তবে তবে চার কোনায় চারজন কাঁধে নিতে পারবেন। এমন সময় হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু খাটিয়ার এক কোণে বহন করলেন। হযরত আলী প্রশ্ন করলেন, ও আবু জার, আমি তো কাউকে বলিনি, আপনি জানলেন কিভাবে? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছি, তিনি বললেন, হে আবু জাফর, ফাতেমার লাশ বহন করার জন্য লোকের অভাব, তুমি তাড়াতাড়ি চলে যাও। হযরত আলী তো হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই আসতে বলেছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরে নামাচ্ছেন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে গিয়ে কবরকে উদ্দেশ্য করে বললেন, হে কবর, তুই কি জানিস আজ তোর মধ্যে কাকে রাখছি? জান্নাতের সকল মহিলাদের সর্দার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কবর থেকে কোনো আওয়াজ নেই। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উনি হযরত হাসান হোসাইনের আম্মা। এবারও কবর থেকে কোনো আওয়াজ নেই। বললেন, ইনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে। খবরদার কবর, বেয়াদবি করিস না। আল্লাহ তাআলা কবরের জবান খুলে দিলেন। কবর বলল, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমাকে চিনি না, হযরত আলী স্ত্রীকে চিনি না, হাসান হোসেনের হাসান হোসেনের মাকে চিনি না, জান্নাতের মহিলাদের সর্দার ইনি কে চিনি না। আমি শুধু চিনি ইমান আমল। আমার মধ্যে যদি কেউ ভালো আমল নিয়ে আসে তাহলে আমি কবর তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দেব, আর যদি কেউ খারাপ আমল নিয়ে আসে তাহলে আমি কবর দুদিক থেকে এমন জোরে চাপা দেব, হাড় মাংস মাটির সাথে মিশিয়ে একত্রিত হয়ে যাবে। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, একটু চিন্তা করে দেখুন, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের মেয়ে ফাতেমা তাকে জান্নাতের সর্দারনি বলা হয়েছে, তার জন্য যদি কবর এমন কথা বলতে পারে তাহলে আমাদের কি অবস্থা হবে বুঝতে পারছেন? আল্লাহ তাআলা সকলকে নেক আমল করার তৌফিক দান করুক, আমিন।